আমার অ্যাডমিশন জার্নিতে আমাকে একটা ছেলে বলেছিল যে ভার্সিটি আর বয়ফ্রেন্ড কখনো একসাথে হয় না। আসসালামু আলাইকুম, আমি আফরিন জাহান মারিয়া। আমি এবার রাজশাহী ইউনিভার্সিটিতে ইসলামিক হিস্ট্রি ও কালচার ডিপার্টমেন্টে চান্স পেয়েছি। তো আমি আজকে আমার অ্যাডমিশন জার্নি শেয়ার করার জন্য এখানে আছি। তো আমার অ্যাডমিশন জার্নিতে আমি কখনোই হতাশ ছিলাম না। আমার আব্বু আমাকে সবসময় বলতো যে আমার দীর্ঘ বিশ্বাস, তুই পারবি। দীর্ঘ বিশ্বাস, এটা জানি এই ওয়ার্ডটা দৃঢ় হবে, দৃঢ় বিশ্বাস, বাট আমার আব্বু সবসময় বলতো যে দীর্ঘ বিশ্বাস। তো আব্বুর দীর্ঘ বিশ্বাস শুনতে শুনতে আমার মধ্যেও দীর্ঘ বিশ্বাস চলে এসেছিল যে আমি অ্যাডমিশন জার্নিতে এটা কাটায় উঠতে পারবো। আমার বাসা থেকে বলছিল যে 4টা ইউনিভার্সিটির মধ্যে যে কোনো একটা ইউনিভার্সিটি হইলেই হবে। তো আমি জানতাম আমার 4টার মধ্যে যে কোনো একটা হবেই। তো আমার চট্টগ্রামে হইছে, রাজশাহীতে হইছে। আর আমি আমার অ্যাডমিশন জার্নিতে এত সিরিয়াস ছিলাম না। আমি যখনই একটু ভালো করে পড়তাম তখন আমার আম্মু বলতো, আমার একটা মেয়ে এত এত চাপ নিয়ে পড়ার দরকার নেই, আমি চাই না আমার একটা মেয়ে পড়তে পড়তে পাগল হয়ে যাক। তো আব্বুর দীর্ঘ বিশ্বাস আর আম্মুর চাপ নিয়ে পড়ার দরকার নেই, প্লাস আমার নানুর কাদাকাটির জন্যই আমি আজকে এখানে আসতে পেরেছি। তো আমার অ্যাডমিশন জার্নিতে আমি সিরিয়াসলি এত চাপ নিয়ে পড়াশোনা করিনি, কোচিংয়ের পড়াগুলো ভালো মতো পড়তাম আর পরীক্ষা দিতাম প্রত্যেক দিন, তারপরে উইকলি টেস্ট দিতাম, মান্থলি টেস্ট দিতাম, এইভাবেই পরীক্ষা দিয়ে আজকে আমি এখানে আসতে পেরেছি। আর আমার অ্যাডমিশন জার্নিতে আমাকে একটা ছেলে বলেছিল যে ভার্সিটি আর বয়ফ্রেন্ড কখনো একসাথে হয় না। তো আমি প্রমাণ করে দিছি যে ভার্সিটি আর বয়ফ্রেন্ড একসাথে হয়। আমার মনে হয় যে বয়ফ্রেন্ড থাকলে দোয়া করার জন্য আরো একটা মানুষ বেড়ে যায়। সবাইকে বলতে চাই যে জীবন একটাই, এটা নিয়ে এত প্রেশার নেওয়ার কিছু নাই, নিজের কাজ নিজের মতো করো, ফল লাভের আশা ছাড়াই কর্ম করে যাও, তাহলে তোমরাও আমার মতো সফল হইতে পারবে। আমি কাউকে বলতেছি না যে তোমরা বয়ফ্রেন্ডের সাথে সারাদিন কথা বলো পড়ালেখা বাদ দিয়ে, সবাই আমার মতো লাকি নাও হইতে পারো। তো পড়ালেখাও করো, ওইটাও সামলাই, সবকিছু আমার মতো সমানভাবে চালিয়ে নিয়ে যাও, তাহলে তোমরাও সফল হবে।